মেট্রো রেলের উত্তরা থেকে Tongi রুটে পাঁচটি স্টেশনে ওঠানামা করতে পারবেন যাত্রীরা। ঠিক এমন একটি শিরোনাম হয়েছিল দুই হাজার চব্বিশের মে মাসের দিকে। এই যে সোজা লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনের সাথেই যুক্ত হবার কথা ছিল সেটি। আর এর দুই পাশের লাইন দিয়ে বর্তমানে দিয়াবাড়ি ডিপো থেকে মেট্রো রেল চলাচল করছে প্রতিদিন। উত্তরার দিয়াবাড়ি থেকে Tongi পর্যন্ত বর্ধিত এমআরটি লাইনে আরও পাঁচটি স্টেশন হবে বলে জানিয়েছিল ডিএমটিসিএল। তখন বলা হয়েছিল এই রুটের কাজ শেষ হলে মেট্রো রেলে অতিরিক্ত পাঁচ লক্ষ যাত্রী বহন করা যাবে। উত্তরা উত্তর থেকে Tongi রেলওয়ে স্টেশন পর্যন্ত এই রুটের দৈর্ঘ্য হবে সাত দশমিক পাঁচ কিলোমিটার। এই রুটে হবে নতুন পাঁচটি স্টেশন: দিয়াবাড়ি বাজার, সোনারগাঁও জনপথ রোড পূর্ব, পশ্চিম, Tongi বাজার, Tongi রেলওয়ে স্টেশন। বর্তমানে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত ষোলোটি স্টেশনে মেট্রোরেল চলাচল করছে প্রতিদিন। কমলাপুর পর্যন্ত সম্প্রসারণের কাজটিও চলমান এখন। ওই অংশের কাজ শেষ হলে কমলাপুরেও যাবে মেট্রোরেল। তবে উত্তরা থেকে Tongi রুটে মেট্রোরেল নির্মাণের কাজের কি অবস্থা তার কোনো খবর এখন কোথাও নেই। তবে এ বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে।